আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? ঈশ্বরের বিশ্বস্ত দাস জন ওয়েসলি, উনার জীবনী থেকে অনেক কিছু আমরা এতদিন শিখছি। 18 শতাব্দীতে উনার জন্ম ইংল্যান্ড দেশে হয়েছিল। ঈশ্বর তার দ্বারা অনেক বড় বড় কাজ করেছেন। সে 2.5 লাখ ঘন্টা ঘোড়াতে যাত্রা করেছে আর তার জীবনকালে সে নানা জায়গাতে গেছে যাতে প্রভু যিশুর সুসমাচার প্রচার করতে পারে। আশ্চর্য কথা, উনি 40,000টা প্রচার করেছেন। প্রথম দিকে যখন প্রচার করতেন কেউ তার প্রচার শুনতে চাইত না। পবিত্র আত্মা বলেছেন, তুমি যাও আর প্রচার করো, কিন্তু সে বলল, ঠিক আছে, কিন্তু কেউ তো প্রচার করতে আমায় ডাকছে না। সে কি করলো? সে তার বাবার কবরে দাঁড়িয়ে প্রচার করল। তারপর আস্তে আস্তে মানুষের মনে পরিবর্তন হলো। গ্রামে, শহরে, খনিতে, সব জায়গাতে প্রচার করল। যারা গরিব লোক ছিল, খনিতে কাজ করত, তাদের মতো গরিব মানুষের কাছে গিয়ে গিয়ে প্রচার করেছিল। ঈশ্বরের জন্য বড় কাজ করল। সে 28 বছর প্রভু ঈশ্বরের সেবা কাজ করেছিল আর সে তার আত্মিক দৌড় খুব সুন্দরভাবে শেষ করল। এই ইংল্যান্ডের জন ওয়েসলি চার্চের পেছনেই হচ্ছে উনার কবর। আর তার জীবন দেখে আমার মনেও একটা প্রেরণা, একটা উৎসাহ জেগে উঠল। আমি বললাম, প্রভু, আমিও তার মতো সেবা কাজ করতে চাই। আমার জীবনের দৌড় আমি তার মতো শেষ করতে চাই। আপনারও এমন চিন্তা করতে হবে। আমাদের আত্মিক দৌড় সেটাকে আমাদের সুন্দরভাবে শেষ করতে হবে। তারপর মৃত্যুর পর আমরা ঈশ্বরের চরণে সবাই চলে যাব। সেই সময় যখন ঈশ্বরের সাথে দেখা হবে, উনি তখন কি করবেন? চলুন দেখি যিশু কি বলে। আমরা দেখব মথি 25 অধ্যায়ের 21 পদে, আমাদের মালিক প্রভু যিশু যখন আবার আসবেন, তখন যারা মন থেকে ঈশ্বরের সেবা করেছে, যারা বিশ্বস্ত দাসের মতো সেবা করেছে, তাদেরকে প্রভু বলেন, তার মনিব উত্তর দিলেন, বেশ করেছ উত্তম ও বিশ্বস্ত দাস, তুমি অল্প বিষয়ে বিশ্বস্ত থেকেছ, আমি তোমাকে বহু বিষয়ের উপরে তত্ত্বাবধায়ক নিযুক্ত করব, এসো তোমার মনিবের আনন্দের অংশীদার হও। এই বাক্যটা আমি ঈশ্বরের মুখে শুনতে চাই। যেই সময় আমি আমার সেবা কাজ সম্পূর্ণ করব, আমি আমার জীবনের আত্মিক দৌড় শেষ করে তারপর যখন আমি প্রভুর চরণে যাব, উনি যাতে আমাকে বলে, হে আমার বিশ্বস্ত দাস, তুমি তোমার কাজ সম্পূর্ণ বিশ্বস্ততায় ও সততায় করেছ, এসো তোমার মনিবের আনন্দে অংশীদার হও। আপনি এমনই ভাবুন, যখন আমরা মারা যাব, আমরা জগতে যা যা জিনিস জড়ো করেছি, কামাই করেছি, এই প্রত্যেকটা জিনিস কিছুই আমাদের সঙ্গে যাবে না, সব এখানেই থেকে যাবে। কিন্তু সেই সময় ঈশ্বর কি বলবেন সেটার দিকে আমাদের ধ্যান দিতে হবে। আপনার ব্যাপারে সেই সময় ঈশ্বর কি সাক্ষ্য দেবেন? বিশ্বস্ততায় কাজ করার জন্য নিজেকে অর্পণ করুন। আপনাকে যে সেবা কাজ দিয়েছেন, আপনাকে যেই কাজ দিয়েছেন, পয়সা রোজগার করার জন্য, আরাম করে জীবনযাপন করার জন্য এরকম মানসিকতা নিয়ে সেবা কাজ কখনো করবেন না। আমরা যখন ঈশ্বরের আজ্ঞা শুনব, ঈশ্বরের বাণীকে শুনব, তারপর যখন আমরা বিশ্বস্ত দাসরূপে সেবা কাজ করব আর ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণ করব, তখন ঈশ্বর এই কথা বলবেন। আপনি হয়তো পড়াশোনা করছেন বা কাজ করছেন বা ব্যবসা করছেন, সবই এই চিন্তা নিয়েই করতে হবে। প্রভুর সেবা যখন করব, ওনার আজ্ঞা যখন পালন করব, তখন উনি এই কথা বলবেন, হে আমার সৎ ও বিশ্বস্ত দাস এবং দাসীরা, তোমরা আমার নামে সঠিক কাজ করেছ, এই জন্য এখন মনিবের আনন্দের অংশীদার হও। আজকে আমাদের প্রয়োজন যাতে আমরা নিজেদেরকে পরীক্ষা করি। যারা যারা এই সততার সহিত সম্পূর্ণ বিশ্বস্ততায় সেবা কাজ করেছে, মানে সব ক্ষেত্রে নির্দোষ, মানে আপনি এমন জীবনযাপন করেছেন কেউই কোনো দোষ লাগাতে পারবে না। এমনভাবে সৎভাবে বিশ্বস্তরূপে সেবা করার জন্য অর্পণ করুন, তখনই এই জগতের দৌড় আনন্দে শেষ করতে পারবেন আর আপনি স্বর্গে প্রবেশ করতে পারবেন। এই মানসিকতায় জীবনযাপন করার জন্য নিজেকে অর্পণ করুন। হে প্রভু, এই মহান ব্যক্তি জন ওয়েসলির জন্য ধন্যবাদ জানাই। সে তার নিজের জীবনের দৌড় সম্পূর্ণ করেছে, তার জন্য স্তুতি করি। হে প্রভু, আমরাও চাই, আমি এবং যারা এই ভিডিও দেখছে, এই দৌড় শেষ করে যখন আপনার চরণে আসব, হে উত্তম ও বিশ্বস্ত দাস, এই কথা আপনার মুখে শুনতে চাই। তাই নিজেকে ও সকলকে অর্পণ করি। প্রভু যিশুর নামে প্রার্থনা চাইলাম, আমেন, আমেন।